একটি বাড়ির বাথরুমে Detol এবং Sunlight এর ঝগড়া হচ্ছে, আর ঠিক সেই সময়ে বাড়িতে নতুন অতিথির আগমন, আর সে হলো Glisarin. চকচকে হরহরে Glisarin. Glisarin চরিত্রে সহেলি হালদার, Sunlight চরিত্রে প্রজ্ঞা দাস, Detol চরিত্রে সুকন্যা পাল। এই তিন চরিত্রের কথোপকথনের মধ্যে দিয়ে আমরা আমাদের নাটক মিলে মিশে শুরু করছি। হে ঈশ্বর, হে ভগবান, হে রঘুবীর, ওহ রক্ষে করেছো বাবা। এ কেমন একখান পরিবারে পাঠিয়েছো। এই শীতকালে কেউ একবার আমার বাড়ি, আমার দিকে একবার ঘুরে তাকায় না। চার চারটে লোক অথচ বাড়িতে। উফ, এটা যদি ওই সানকুমারী একবার দেখতে পায়, মানে সে যে কি লজ্জার ব্যাপার। উফ, বাঁচা গেছে বাবা। ওই মহিলা এখন মালিকের সাথে কলতলায় গিয়ে ওই নোংরা জামাকাপড়ের সাথে আছাড় খাচ্ছে। ও ঠিক আছে বাবা।
হুম, কি বলা হচ্ছে শুনি, যেটা আমি যাতে জানতে না পারি?
কই, কিছু না, কিছু না।
না, আমি ঠিক শুনলাম তুমি যেন কি একটা বললে, আমি যেন জানতে না পারি। বলো না কি বললে?
আরে দূর বাবা, যত বলছি কিছু না, এ তো খালি এটা ওটা জানতে চায় গায়ে পড়ে, তো মহা মুশকিল।
এই বল না কি বললি?
ইস, বেশ করো তো বাবা, এই খসখসে গা নিয়ে খালি আবার গায়ের মধ্যে পড়ছে সব না।
কি খসখসে? এক্ষুনি আধ ঘন্টা ধরে ঘষে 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 হয়ে গেল, মোলায়েম হয়ে গেলাম, বলে কি না খসখসে।
সে যাই হও না বাপু, আর তার উপরে সাহস তো কম না তোমার, তুমি তুই তুকারি করো যে বটে।
ভাব, আমি তোর থেকে বয়সে কত বড়।
হ্যাঁ, তুমি একবারে কিসের বড় গো? আমি মনে হচ্ছে দুদিন হলো এসছি বাথরুমে।
আহা, দুদিন কেন আসবি? তোর থেকে আমার কাজটাও তো অনেক বেশি।
কিসের বেশি? তো কটা কাজ করো তুমি? আমি ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে থাকি নাকি সারাদিন?
শোন, তখন থেকে অনেক তোর ট্যাকস ট্যাকস করে কথা শুনছি। তুই যে কি কাজ করিস সে আমার খুব ভালো জানা আছে।
মানেটা কি? চত্বর সব। তোমার মনে হচ্ছে একবারে আলমারি থেকে পাট ভাঙা শাড়ি বের করে তাতে ডলা হয়। তো তখন থেকে তো তুমি ছোট বড়, কম কাজ বেশি কাজ এসব কথা বলে তুমি তো আমার মাথাটা গরম করছো বাপু, তা আমি বা বলবো না কেন?
শোন, তোর থেকে আমি অনেক বেশি কাজ করি, সারা বছর ধরে আমার ব্যবহার হয়। তোকে তো দেখেছি ওই বাথরুমের কোনায় শীত পড়ার সাথে সাথে পড়ে থাকতে।
ওই পড়ে থাকি না, না, আমি আমারও ব্যবহার হয় হয়, ওসব তুমি বুঝবে না, তো তোমার বয়স হয়েছে তো।
হ্যাঁ, ওই কুজোরও শখ হয় সোজা হয়ে বসার, আর গামছারও ইচ্ছে হয় ধোকা যাওয়ার।
ঠিক আছে, সে যাই হোক না কেন, বাদ দাও বাদ দাও, সব ছেড়ে দাও। তবে জানো তো সানকুমারী,
কি কি বললি?
সানকুমারী সুন্দর না নামটা?
হ্যাঁ, কত সুন্দর। তাহলে তুইও স্বীকার করলি যে আমি ইয়ং।
উফ, এ আবার ব্যঙ্গটাও বোঝে না, এই কি মহিলা।
ये चांद सा रोशन चेहरा, जुल्फों का राज गहरा, नीली आंखें, कोई राज इनमें गहरा, तारीफ करूं क्या उसकी जिसने मुझे बनाया।
कैसी परी है,
लड़की है या छड़ी है,
शोला है फुलझड़ी है, पटाखे की लड़ी है, आंखों में गुस्सा है, लबों पे गाली है, देखो जरा देखो यार खुद को समझती है क्या।
पटाखे की लड़ी है,
Shut up! You old members.
কি বলছে রে ও? কি বলছে? গোল্ড বল? আমার গা তো সোনার মতনই সুন্দর।
মলো যা, এ আবার দেখছি বয়সের সাথে সাথে কানটাও গেছে। আরে গোল্ড বলেনি, ওল্ড বলেছে। OLD, old মানে জানো?
আরে না না, ওল্ড বলিনি, ও বলেছে বোল্ড, বোল্ড। আমি তো তাই দেখলাম, ও তো আমার দিকে তাকিয়ে তাকিয়ে বললো।
ও তোমার চোখে নেবা হয়নি যে তোমার দিকে তাকিয়ে তাকিয়ে তোমাকে আবার গোল্ড বলবে। দেখতে পাচ্ছে তো, ওল্ড বলেছে, ওল্ড, বুড়ি। জিজ্ঞেস করো না।
কে এসেই আবার বদনাম শুরু করে দিল?
সেটাই তো বোঝার চেষ্টা করছি, কে কোত্থেকে এলো। তুমি একটু মুখটা বন্ধ রাখো তো ভাই, তখন থেকে বকেই যাচ্ছে, জানবো কি করে ওকে?
গাইস, তোমরা কি এত গসিপ করছো?
আসলে কি বলতো ব্যাপারটা, আমরা তো ঠিক বুঝতে পারছি না তুমি ঠিক কোন গ্রহের বাথরুম থেকে এই গ্রহের এই বাথরুমে এসে পড়েছো। আর তোমার তো আগে কখনো দেখেছি বলে মনে পড়ছে।
ও আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ,
আমি তো উইন্টার স্পেশাল আইটেম। এই শীতের ত্বকের যত্ন নিতে জেসমিন ইউজ করি।
এই উইন্টার স্পেশাল মামুনি, আমরা সারা বছর এখানে থাকি, তোমার এখানে কি কাজ?
নেকু বললো তোমাকে, নেকু নেকু।
What নেকু? হ্যাঁ, আমার একটা খুব সুন্দর নাম আছে, যদি ডাকতে হয় ওই নামটা ধরেই ডাকবে, না হলে আমাকে ডাকার দরকার নেই।
আরে মানে চড়ছো কেন? হ্যাঁ Glisarin Glisarin. হ্যাঁ নতুন মানুষ ওরকম করে আরে তুমি জানো না, ওই সানকুমারীর না ওরকম একটুখানি এরকম খোঁচা দিয়ে কথা বলা স্বভাব আছে। ও তুমি কিছু মনে টনে করো না তো। আরে আমাকে দেখো, আমি হচ্ছে Detol, নাম তো শোনাই হোগা।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি শুনেছি।
হ্যাঁ
ওই তো নেতার মধ্যে দিয়ে ঘ মোছা। জানি জানি বাবা।
হ্যাঁ, নেতাই দিয়ে ঘর মোছা হয়, কি বড় ব্যাপার, নেতাই দিয়ে ঘর মোছা মানে। আর আমি কত ভালো সেটা একবার চিন্তা করে দেখো। আমি একদম 100% জীবাণুনাশ করি।
কি?
মানে ঠিক আছে 99.99%, বাট স্টিল।
ও ঠিকই বলেছে, ও নেতারই যোগ্য।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? তুমি অদ্ভুত ব্যাপার তো। হ্যাঁ, আমি তো জানতাম, আমি কি শুধু ঘরই মুছি, আমি তো জানতাম যে তোমার শুধু গাটা হরহর, এখন দেখি তোমার বুদ্ধিটাও হরহর করছে।
দেখো আমার কত সুন্দর স্কিন, কি সুন্দর কোমল নরম। দেখি দেখি তোমাদেরগুলো একটু দেখি। বাবা, কি সুন্দর। যাও বা তোমারটা সুন্দর, এই সান্দিদার না।
হুম। হ্যাঁ, আর তুমি তো জানো না, আরে ওই জন্যই তো ওকে আবার কেউ গায়ে টায়ে মাখে না, জানো তো, ওই জামা কাপড়ের গায়ে। তাও আবার কি পরিষ্কারে নয়, নোংরা জামা কাপড়ের গায়ে।
হ্যাঁ, আর ইনি হচ্ছেন আমাদের ডেটল রানী, সর্বঘটের কাঁঠালি কলা। উনি ঘরও মোছেন, হাত পাও ধোন, আবার ওই জল ছাড়া হাতও পরিষ্কার রাখেন। কি যেন একটা বলে না, কি যেন বলে, হ্যাঁ
হ্যাঁ
স্যানিটাইজার।
হ্যাঁ ওটাই।
হ্যাঁ, তা করোনার সময় আমি না থাকলে চলতো। আর খবরে তো বলেই খালাস যে দিনে 50 বার করে হাত ধো। তা সাবান দিয়ে বলছি কি, বলছি যে সাবান দিয়ে যদি 50 বার, মানে সান্দিদাকে দিয়ে যদি 50 বার মানুষের হাত ধুতে হতো, হাতটা হাতে থাকতো, হাতটা কবে কেটে বাদ চলে যেত।
আমাকেও দেখো, মানুষের তো শীতকালে আমাকে ছাড়া অসম্পূর্ণ, মানে গ্লিসারিন ছাড়া তো চলবে না।
ঠিক, একদম ঠিক।
আরে ব্যবহারটাই কি আসল নাকি?
না, ব্যবহারটা আসল কেন হবে, ব্যবহারের সাথে সাথে রূপটাও আসল। এই যেমন দেখো না, আমি কত, আমার রঙের কত বাহার, কখনো গোলাপি, কখনো সাদা, কখনো হলুদ, কখনো আকাশি, উফ, কি রঙের কি বাহার বাবা। ও বাবা,
আমারও কত রং দেখো, এই বেগুনি, এই লাল, এই মেরুন, এই হলুদ, কত রং, কত রঙিন আমরা, তাই না?
একদম একদম। আর তোমার তো বাপু সেই একই হলুদ ফ্যাকাশে চেহারা।
তোমরা কিন্তু ভুলে যাচ্ছ, তোমাদের রং সুন্দর হতে পারে, আর আমি যে জামা কাপড়ের রং সুন্দর রাখি একদম নতুনের মতো। এই জন্যে বলি, যার যার সময় তার তার কাজ।
হ্যাঁ, অত ঝগড়া টগড়ার দরকার নেই বাবু। হ্যাঁ, মিলে মিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
হারি জিতি নাহি লাজ।
হ্যাঁ, যাই হোক বাবা, ঠিক আছে, সব মেনে নিলাম। পুরোনোদের সঙ্গে নতুনদের যেরকম মিলেমিশেও থাকা উচিত, একটু ঝগড়াঝাটি না করে।
হ্যাঁ, ঠিক সেরকমই নতুনদেরও উচিত পুরনোদের সাথে একটু মানিয়ে টানিয়ে নেওয়া।
আর তার সাথে সাথে বয়সে যারা বড় গুরুজন, যেই ধরো যেমন আমি, তো তাদেরকেও সম্মান করতে ভুলো না কিন্তু।
সম্মান করতে ভুললে চলবে না।